বৌদিকে বাইকে করে বিয়ে বাড়ি নিয়ে যাওয়ার সময় ঘুড়ির সুতোর মাঞ্জায় গলা কেটে মৃ-ত্যু হল দেওরের। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। শনিবার হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের বালি পঞ্চায়েতের অন্তর্গত দামোদরপুর এলাকায়। জানা গেছে, শাওড়া পঞ্চায়েতের মুক্তারপুরের বাসিন্দা চন্দন দলুই, যার বয়স আনুমানিক ৩০ বছর, তিনি বিকেলবেলা বাইকে করে বৌদিকে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় রাস্তায় ঘুড়ির সুতোর মাঞ্জায় তার গলা কেটে যায়। যতক্ষণে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ততক্ষণে সব শেষ। মৃতের বাড়ির সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
তো উনি বাইক নিয়ে যাচ্ছিলেন দামোদরপুর, হ্যাঁ চন্দন দলুই, উনি বাইক নিয়ে যাচ্ছিলেন।
চন্দন দলুই।
তো রাস্তায় ছিল ওই চায়না যে এখন সুতো বেরিয়েছে ঘুড়ির, ওই সুতোগুলো রাস্তায় এপার ওপার হয়েছিল, ওটা তো আর খালি চোখে দেখা যায় না, খুব একটা স্পিডে বাইক ছিল, তো গলায় লেগে ওর গলা কাটা গিয়ে ও এখন মৃত।
দেখো হাতটা দেখেছো, দেখো হাতটা দেখো, ঠিক আছে।
তো আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই চায়না সুতো অবিলম্বে বন্ধ করা হয়।
এই চাইনা মাঞ্জার কথা বলছেন,
চায়না মাঞ্জা যেগুলো লাইলন জাতীয় সুতো, আমরা সরকারের কাছে এবং আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসনের কাছে অনুরোধ করব এই বৎসরই যেন ওই চায়না সুতো মানে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়।
উনি কার সাথে যাচ্ছিলেন?
উনি যাচ্ছিলেন আমাদের ওনারই একটা পাড়ার দাদা এবং বৌদির সাথে যাচ্ছি, হ্যাঁ আসছিলেন, উনি আসছিলেন, গিয়েছিলেন একটা জায়গা, তো আত্মীয় বাড়ি, তো ওখান থেকে ফিরছিলেন।
মানে কোথায় যাচ্ছিলেন না আসছিলেন? কোথায় বাড়ি,
বাড়ি আমাদের মুক্তারপুর, সাওড়া গ্রাম পঞ্চায়েত।
কোথায় ঘটেছে?
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটেছে দামোদরপুর টু আপনার বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে।
মানে ওটা আপনার হুগলি পড়ছে, বড়
হ্যাঁ হুগলি, হ্যাঁ। তো আমরা তো আর স্পটে যাইনি, তো ওইখান থেকে ওখানকার লোক আমাদের হসপিটালে পৌঁছেছে, তো আমরা এখন হসপিটালে এসেছি, এসে তো দেখি ঘটনাটা।
কখন হয়েছে ঘটনাটা? কটা নাগাদ মোটামুটি?
আমরা যখন খবর পাই তখন 5টা নাগাদ, এরকম 5টা সাড়ে 5টা না, 5টা সাড়ে 5টা নাগাদ আমরা 5টা আমরা যখন খবর পাই, তো ঘটনাটি ঘটেছে হয়তো 4টে সাড়ে 3টে থেকে 4টের মধ্যে।
উনি বাইকটা চালাচ্ছিলেন তাই?
হ্যাঁ, উনি বাইক চালাচ্ছিলেন এবং ওনার সঙ্গে ছিলেন এক মহিলা, যিনি ওনার বৌদি সম্পর্কে হয়, আর এক পাড়ার দাদা। তো দুইজন বাইকে ছিল আর উনি চালাচ্ছিলেন, তিনজন, টোটাল তিনজন ছিল। তো আমরা একটাই অনুরোধ যে ওই চায়না মাঞ্জা, ওই চায়না সুতো যেন প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসন দুটোই যেন অবিলম্বে বন্ধ করে।
কারা নিয়ে এলেন? কারা হাসপাতাল কারা নিয়ে এলেন?
হাসপাতালকে নিয়ে এসেছে ওইখানকার স্থানীয় লোকেরা, যেখানে ঘটনাটি ঘটেছে ওইখানকার স্থানীয় লোক ওই ইমিডিয়েট ওনাকে মারাতি করে নিয়ে এসেছে। তো আমাদেরকে তারপর ওখান থেকে খবর দেয়, তারপর আমরা এখানে আসি। আমরা এসেছি 5টা নাগাদ।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ওনার ভাই হয়,
আপনি কে হন? কোথায় নিয়ে এসেছিল?
আরামবাগ হসপিটাল।
হ্যাঁ, আরামবাগ হাসপাতালেই নিয়ে আসে ডাইরেক্ট ওখানকার লোক, কারণ আমাদের আরামবাগ এলাকাতেই হয়েছে প্রায়, দামোদরপুর আর বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে। তো ওখানকার স্থানীয় লোক সোজা আরামবাগ হসপিটালে নিয়ে আসে এবং আমরা যিনি মরেছেন, মারা গেছেন, ওনার ফোনে আমরা ফোন করি। তো ফোন করতে আমাদের আরও বাড়ির যারা ছিল, দুজন ছিল, তো তারা ফোন তুলে বলে এরকম ইমার্জেন্সি।
মাঞ্জাটা কোথায় লেগেছে? মাঞ্জাটা কোথায় লেগেছে?
গোলায় লেগেছে, পুরো গোলায় লেগেছে, গোলায়।
গলা কি কেটে গেছে, রক্ত বেরিয়েছে?
হ্যাঁ, পুরো কেটে রক্ত বেরিয়েছে। তো পুরো একদম শ্বাসনালী মনে হচ্ছে শ্বাসনালী কেটে গেছে। তো সেখানেই মনে হচ্ছে, আমরা যতদূর দেখলাম যে সেইখানেই মনে হচ্ছে ওনার মৃত্যু হয়েছে।
বয়স কত হতে পারে?
বয়স হবে প্রায় 32 থেকে 34-এর ভিতরে।
কি করে পেশায় উনি, কি করতে?
পেশায় স্বর্ণ কারিগর, ভিনদেশে থাকে। তো
বাড়ি ফিরেছিলেন? বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছিলেন। ওনার মেয়ের দুটি কন্যা সন্তান আছে। তো একজনের সামনেই জন্মদিন এবং আর একজনের হচ্ছে ভুজনো ছিল 5 তারিখ, সামনের মাসের 5 তারিখ।
সেই কারণেই বাড়ি ফিরেছে।
উনি ওই নেমন্তন্ন করতেই এদিক ওদিক বেরিয়েছিলেন, তো উনি ওই জন্যই বাড়ি এসেছিলেন। তো এই তো এইরকম অবস্থা।
আপনার নাম?
আপনি কে হন? আপনার নাম?
আমি ওনার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দলুই। আর আমরা বাড়ি মুক্তারপুর, সাউরা গ্রাম পঞ্চায়েত।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
আমরা এইটুকুনি অনুরোধ করব আপনাদেরকে এবং
হ্যাঁ,
টাউন দিয়ে কোথা গিয়েছিল ওই দিদিকে নিয়ে, আর ঘড়ির লক এসে গোলায় জড়িয়ে গেছে।
হুম। কিসে ছিল ইনারা? বাইকে?
বাইকে।
উনি চালাচ্ছিল?
হ্যাঁ, ওনার পিসিকে নিয়ে কোথা গিয়ে গেছে।
আর পিছনে পিছনে কে কে ছিল?
হ্যাঁ, পেছনে ওই যে মহিলা ছিল।
পিছনে বাড়ি ফিরছিল?
হ্যাঁ, বাড়ি ফিরছিল।
কোথা থেকে?
দিয়ে কি হয়েছে?
টাউন দিক, টাউন না কোথা গেছিলো, ওই দিক থেকে বাড়ি ফিরছিল, দামোদরপুরের কাছে এসে হয়েছে।
কি হয়েছিল কি শুনলেন কি?
ঘুড়ির লক।
ঘড়ির লক এসে গোলায় জড়িয়ে গেছে।
তারপর কারা নিয়ে এলো?
কে কারা নিয়ে এলো সেটা তো জানিনি, আমার তো এইখানে বাড়ি। আর
কি নাম ওনাদের যিনি যার?
যে মারা গেছে?
তার নাম চন্দন পদবী কি হয়?
আপনার নাম দিদি, আপনার নাম?
দিদি আপনার নাম?
আমার নাম মামনি মাঝি।
ঘটনাটা ঘটেছিল বলতে আমার পিসেমশাই হয়, ওনার পিসি হয়। এটা পিসিকে কোথায় বিয়ে ঘর যাচ্ছে বলে দিতে গেলো। দিয়ে এবার যাওয়ার সময় দামোদরপুরে বাস স্ট্যান্ডটা রয়েছে না, বাস স্ট্যান্ড, হ্যাঁ, বাস স্ট্যান্ডের আগেরটাতেই হয়েছে এরকম দুর্ঘটনাটা।
যাওয়ার সময়?
গলায় ঘুড়ি সুতোটা বসে গেলো, ছাড়ানোর আগেই গলাটা কেটে গেছে, এই ব্যাপার।
মানে মাঞ্জার লক।
হ্যাঁ, মাঞ্জার লোক যে লাইনের সুতো রয়েছে না ঘুড়ির, ওই সুতোতে হয়েছে।
হুম। কি নাম ওনার?
চন্দন দলুই, বাড়ি সাউরা মুক্তারপুর।
বাড়ি? বয়স কত হবে?
থাকতে সাউরা মুক্তারপুর বললেও হবে, প্রপার মুক্তারপুর।
বয়স কত হবে?
বয়স কত হতো? হার্ডলি 30-35 এরকম হবে।
বিয়ে থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা হয়েছে, দুটো বাচ্চা রয়েছে।
বিয়ে থা হয়েছে?
কিছুদিন পরে একটা মেয়ের অন্নপ্রাশন ছিল, আবার
কোথায় যাচ্ছিল?
দিতে যাচ্ছিলো পিসিকে বাড়ি।
বাইকে করে?
বাইকে করে দিতে যাচ্ছিলো।
কোথায় দিতে যাচ্ছিল জানেন?
এটা সেইটা বলতে পারবো না পিসির বাড়ি কোথায়, বিয়ে ঘর ছিল, যাচ্ছিলো।
মানে কোথায় অনুষ্ঠান বাড়ি কিছু? বিয়ে হচ্ছিল?
আপনি কে হন?
আমি ওর পিসেমশাই হয়।
আপনার নাম দাদা?
আমার নাম সুরজিৎ দলুই।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।